আসসালামু আলাইকুম, Asma Fashion House-এর পক্ষ থেকে আমি প্রোপাইটার মোহাম্মদ সাগর হোসেন। অনলাইন শপিং সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করা অনলাইনে ড্রেস, সুন্দর সুন্দর কালেকশন আসবে। মূল্য পড়বে 1000 টাকা করে। ডেলিভারি বিকাশ খরচ টোটালি ফ্রি। অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আসবে। দেখেন কতটা সুন্দর এবং স্মুথ কিন্তু কাজ করে দেওয়া, প্রত্যেকটা স্মুথ কাজ করে দেওয়া আছে, কোনোটাই হাতে বাঁধবে না, এতটা সুন্দর স্মুথ করে কাজ করতে হয়। সামনের নিচের পোর্শনটা দেখ, এটা আছে সামনের পোর্শনটা। এবার যদি আমি একটু নিচের পোর্শনটা দেখাই, এটা কিন্তু সামনে নিচের পোর্শনটা কতটা সুন্দর এবং দেখেন সুন্দর প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। নিচের সুতার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে পাটটায়, আর অল বডিতে হচ্ছে সিকোয়েন্স করে কাজ দেওয়াই আছে। কতটা সুন্দর দেখেন, কতটা সুন্দর আসবে এবং সফট আসবে। সালোয়ারটা আসবে 2 গজ 4 গিরা কাপড়ের সালোয়ারটা দেওয়া আছে, অনেকটা সুন্দর। সালোয়ারগুলোও সুন্দর সুন্দর সালোয়ার দেওয়া আছে। দোপাট্টাতে দারুণ দোপাট্টা, নামাজি এবং অনেকটা বড় দোপাট্টা, সুন্দর সুন্দর, অনেকটা সুন্দর। এই দেখেন কতটা সুন্দর, আমি দেখাচ্ছি একটু, অনেকটা সুন্দর, অনেক বড় দোপাট্টা আসবে, প্রিমিয়াম কটনের উপর আসবে প্রত্যেকটা ড্রেস। অল ওভার কিন্তু সিকোয়েন্স করে কাজ করে দেওয়া আছে। দেখেন সামনে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে। এটা আছে সামনে নিচের পোর্শনটা সুন্দর প্রিন্টের উপরে, দেখেন সুতার কাজের উপরে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। অল বডিতে সুন্দর সুন্দর কিন্তু কাজ করে দেয়াই আছে, অনেকটা সুন্দর। এগুলো আসবে প্রিমিয়াম কটনের উপর আসবে। সালোয়ারগুলো আছে, প্রত্যেকটারই সালোয়ার আছে 2 গজ 4 গিরা করে কাপড় দেওয়া আছে। দেখেন 2 গজ 4 গিরা করে কাপড় দেওয়া সালোয়ারটা। আর দোপাট্টা প্রিমিয়াম কটনের উপর দোপাট্টা, অনেকটা বড় নামাজি বড় বড় দোপাট্টা আসবে। যেমনই দেখবেন তেমনই হবে, কোনো প্রকার এফেক্ট ইউজ করা হয় না বা এডিটিং করা হয় না যে এখন একরকম দেখবেন পরবর্তী অন্যরকম দেখবেন। দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি, সামনে পোর্শনটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সিকোয়েন্সে করে কাজ দেওয়া আছে এবং এগুলো প্রত্যেকটারই মূল্য পড়বে 1000 টাকা। এটা আছে সামনে নিচের পোর্শনটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, আলাদা পার্ট দিয়ে সিকোয়েন্সের কাজ দেওয়া আছে। অল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ। দেখেন কতটা সুন্দর এগুলো কাজ, স্মুথ এবং কাপড়গুলো খুবই সফট হবে কাপড়গুলো। আর সালোয়ারগুলো আসবে 2 গজ 4 গিরা করে কাপড় দেওয়া আছে। দোপাট্টা আছে নামাজি বড় দোপাট্টা। দেখেন কতটা সুন্দর। দ্রুত অর্ডার দিবেন, যে যত দ্রুত অর্ডার দিবেন ইনশাআল্লাহ তত দ্রুত তার পণ্যটি আমি তার কাছে পৌঁছে দিতে পারবো। তাই দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত অর্ডার দিবেন। প্রত্যেকটাই মূল্য পড়বে 1000 টাকা করে। ডেলিভারি বিকাশ খরচ টোটাল ফ্রি।